নির্বাচন চায় না, নির্বাচন বানচালের ষড়যন্ত্র তারা করছে। সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে নুরুল হক নুরের উপর হামলা এবং এই জাতীয় পার্টির সাথে গণ অধিকার পরিষদের সংঘর্ষ, এই নানান প্রশ্ন করেছিল। তার প্রেক্ষিতে তিনি বলেছেন, আসলে তিনি জাতীয় পার্টিকে মিন করেছেন না অন্য কিছু বুঝিয়েছেন, তার বক্তব্য আসলে ক্লিয়ার না। আমি স্বরাষ্ট্র উপদেষ্টার উদ্দেশ্যে বলতে চাই যে এই বক্তব্য ইতিমধ্যে বিভ্রান্তি সৃষ্টি করেছে। অনেকে মনে করছে যে গণ অধিকার পরিষদকে বলা হয়েছে, আবার অনেকে মনে করছে যে জাতীয় পার্টিকে বলা হয়েছে। আমার মনে হয় স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি এই বিষয়টি ক্লিয়ার করবেন, ক্লিয়ার করা দরকার, অন্যথায় একটি বিভ্রান্তি ছড়িয়ে পড়েছে। হ্যাঁ, খুব ভালো লাগছে যে সরকারের উপদেষ্টারা তারা আসলে নির্বাচনমুখী হয়ে পড়েছে, কিন্তু নির্বাচনের আগে কিন্তু জনগণের প্রত্যাশা আপনারা কিছু গণহত্যার বিচার করবেন, দৃশ্যমান কিছু বিচার করে আপনারা এদেশের মানুষকে এক ধরনের আশা দেখাবেন যে পরবর্তী সরকার এসে সমাপ্ত কাজটা করবে যতটুকু বাকি থাকে, এবং আপনাদের আমলে যতটুকু সংস্কার বাস্তবায়ন করা সম্ভব সেটার দিকে আপনারা মনোযোগ দেন। তো যাই হোক, দীর্ঘ সময় বক্তব্য দিয়েছি, আর কথা বলার কিছু নাই। সর্বশেষ বলবো, আমাদের উপর যে হামলা হয়েছে এই হামলার বিচার অবশ্যই হতে হবে। নুরুল হক নূর আইসিইউতে আছে, আমরা সরকারের কাছে দাবি রাখছি তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর ব্যবস্থা করেন এবং সেনাবাহিনীর যে সকল সদস্যরা গণ অধিকার পরিষদের কার্যালয়ে হামলা চালিয়েছে, আমাদের উপর হামলা করেছে, পুলিশের যে সকল সদস্যরা আমাদের উপর হামলা করেছে, সেই সকল সদস্যদেরকে চিহ্নিত করে পুলিশ এবং সেনাবাহিনীর পক্ষ থেকে ব্যবস্থা নিতে হবে। এতে করে এই দুটি বাহিনীর উপর দায় আসবে না। আমরা চাই না যে এই দুটি বাহিনীকে মানুষ ভুল বুঝুক, কারণ তাদেরকে নিয়ে আমাদের কাজ করতে হবে। যারা সেনাবাহিনীতে চাকরি করে, আমার, আপনার, আমাদের ভাই, আমাদের বন্ধু, আমাদের সহযোদ্ধা, যারা পুলিশে আছে, আপনার, আমার, আমাদের আত্মীয়, ভাই, ব্রাদার। সুতরাং একটা বাহিনী সবাই খারাপ হতে পারে না। আমি নিজ চোখে দেখেছি কিভাবে আমাদের নেতৃবৃন্দকে হামলা করা হয়েছে। আমার কাছে মনে হয় না যে যারা হামলা করেছে তারা আসলে সেনাবাহিনীর সদস্য হতে পারে। সেনাবাহিনীর সদস্য হওয়ার যোগ্যতা তারা রাখে না। সুতরাং তাদেরকে অবশ্যই চিহ্নিত করে শাস্তির আওতায় আনতে হবে। আমরা গতকাল তিনটি দাবি জানিয়েছি: স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা এবং যারা জাতীয় পার্টির দোসর রয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। আমাদের উপর যে হামলা হয়েছে এই হামলার প্রেক্ষিতে একটি তদন্ত কমিটি গঠন করা। সরকার আমাদেরকে আশ্বস্ত করেছে, আমরা অপেক্ষা করতে চাই যে সরকার কি পদক্ষেপ গ্রহণ করে। আর আমাদের সভাপতি নুরুল হক নূর, তিনি সুস্থ হলে অথবা আমরা আমাদের ফোরামে আলোচনার ভিত্তিতে অবশ্যই আমাদের উপর যে হামলা হয়েছে সেই হামলার প্রেক্ষিতে আমরা আইনের দ্বারস্থ হব, মামলা করব। আমরা দেশবাসীর কাছে দোয়া চাই, আপনারা নুরুল হক নুরের জন্য দোয়া করবেন। আমাদের শতাধিক নেতাকর্মী হাসপাতালে কাতরাচ্ছে, তাদের জন্য দোয়া করবেন। আমি আবারও যুব অধিকার পরিষদের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে তাদের সফলতা কামনা করছি। শুভেচ্ছা।